চলে আসলাম মেহেদী পাতা তোলার জন্য। নিজের গাছের মেহেদী পাতা তুলনার মজাই কিন্তু আলাদা। ওরে হারন মাইফা বলি হতা, মাইফা কলতা কিন্তু মেহেদী পাতা লইয়ারে খাইতে মেহেদি, বসতে মেহেদি, শুইতে মেহেদি, চাইতে মেহেদি, মেহেদি ছাড়া কিন্তু মাইফলন নচলে। যতই মেহেদি কিনি কানিয়ারে দিও না কেন, কিন্তু গাছের ফ্রেশ মেহেদি পাতার মতো কোনো দিনও হইতো না। বলে কিয়া, কারণ ওইগিনুরে জিন অর্গানিক মেহেদি হইয়ারে বেচের প্যাকেটজাত গড়িয়ার বেচের, ইনুত কিন্তু একখানা হইলেও কেমিক্যাল থাকে। কেমিক্যাল ছাড়া তো আর কেমিক্যাল দিয়ন ছাড়া ই বই বোধ অর্গানিক মেহেদি কেমিক্যাল দিয়ে হন্ডে কিবা অর্গানিক মেহেদি হইলে বা যে আর মাথা বুতো নঢুকে। তো ও হতা ইয়েন কি এরকম বাড়িয়ারে টাড়িয়ারে যদি টিউব দিয়ে কোন দিয়ে দিতে চাই দিতে একটু বেহোয়াইস হয়, কিন্তু মাথার টাতাত একবারে ডলাডলি করিয়ার ইচ্ছে মতো দিয়ে হোয়াইস ফোন যায়। মেহেদি পাতা কিন্তু মাথার দিলি মাথা ঠান্ডা থাকে, মনত দিলি মনও ঠান্ডা থাকে, মনও রঙিন থাকে, হাতত দিলে হাতও রঙিন হয়ে যায়।
দেখি হাত দেখি, কালার আছে না, অনেক কালার।
বহুত মেহেদি পাতাত কিন্তু কালার নথাকে, কিন্তু ইনুতে একদম বহুত কালার, সেরকম রং একদম।